প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওর বিষয় বিশ্বের ভাষা পরিবার থেকে তিরিশটি MCQ. ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও এবং অল অপশানটিকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন, সারা পৃথিবীতে কতগুলো ভাষা আছে? এর উত্তর দেওয়া খুব সহজ, কঠিন, অসম্ভব, সম্ভব। সঠিক উত্তর কঠিন। ভাষা বিজ্ঞানীদের মতে পৃথিবীতে মোট ভাষার সংখ্যা কত? একশো, দু হাজার, পাঁচ হাজার, প্রায় তিন হাজার। সঠিক উত্তর প্রায় তিন হাজার। সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় কয়েকটি ভাষার সাদৃশ্য আছে, এই কথাটি বলেন ব্লুমফিল্ড, জার্মান পণ্ডিত শুলস, ফরাসি ভাষাবিদ কার্দুও। দ্বিতীয় তৃতীয় উভয় ঠিক। সংস্কৃত, গ্রিক, লাতিন ও জার্মানি গোষ্ঠীর ভাষাগুলির মধ্যে গভীর মিলের কথা বলেছেন Bloomfield, William Jones, Noam Chomsky. সঠিক উত্তর উইলিয়াম জোন্স। পৃথিবীর সমস্ত ভাষাকে কয়টি পদ্ধতিতে বর্গীকরণ করা হয়? ছয়টি, তিনটি, দুটি, পাঁচটি। সঠিক উত্তর ছয়টি। নির্দিষ্ট কালপর্বে কোনো ভাষার বর্গীকরণ সম্ভব নয়, কারণ মানুষ সময়ের সঙ্গে পাল্টায়, ভাষাতাত্ত্বিকরা পাল্টায়, সময়ের সঙ্গে ভাষা পাল্টায়, ভাষার নিয়মকানুন পাল্টায়। সঠিক উত্তর সময়ের সঙ্গে ভাষা পাল্টায়। ধর্মকে ভিত্তি করে ভাষার বর্গীকরণ সম্ভব নয়, কারণ একটি ভাষা বহু ধর্মের মানুষ ব্যবহার করে, আর এটাই সঠিক উত্তর। ভাষার মধ্যে বাক্য ও শব্দের বিশ্লেষণ করে যে শ্রেণীবিভাগ করা হয় তাকে বলা হয় রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ। কোন ধরনের বিশ্লেষণের ফলে বিভিন্ন ভাষার সাংগঠনিক অবয়বটি স্পষ্ট হয়ে ওঠে? সঠিক উত্তর রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ। শব্দের সঙ্গে জুড়ে থাকে উপসর্গ, প্রত্যয়, বিভক্তি, উপরের সবগুলোই ঠিক। সঠিক উত্তর উপরের সবগুলোই ঠিক। বাক্যের মধ্যে পরস্পরের সঙ্গে নানাভাবে যুক্ত থাকে ক্রিয়া ও বিভক্তি, ক্রিয়া ও প্রত্যয়, ক্রিয়া ও উপসর্গ, ক্রিয়া ও বিভিন্ন শব্দ। সঠিক উত্তর ক্রিয়া ও বিভিন্ন শব্দ। বাক্যের মধ্যে শব্দের অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয় চীনা ভাষাগোষ্ঠীর ভাষায়, ভারতীয় ভোট চীনা ভাষায়, তামিল ভাষায়। সঠিক উত্তর প্রথম ও দ্বিতীয় উভয় ভাষায়। বাক্যের মধ্যে শব্দের অবলম্বন অবস্থান দেখে যে শ্রেণীবিভাগ করা হয় তাকে বলে অনন্বয়ী অসমা অসমবায়ী। সঠিক উত্তর। শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে মুক্তান্বয়ী শ্রেণীবিভাগে। মুক্তান্বয়ী বর্গের একটি ভাষা হলো তামিল ভাষা, তেলেগু ভাষা, তুর্কি ভাষা, এসপেরান্তো। সঠিক উত্তর তুর্কি ভাষা।
অনন্বয়ী বর্গের একটি ভাষা হলো তামিল ভাষা, ভোটচীনা ভাষা, তুর্কি ভাষা, এসপেরান্তো। সঠিক উত্তর ভোটচীনা ভাষা। সোয়াহিলি ভাষাটি যে দেশে প্রচলিত? আফ্রিকা, ভারতবর্ষ, অস্ট্রেলিয়া, সৌদি আরব। সঠিক উত্তর আফ্রিকা। বান্টু ভাষাগোষ্ঠী কোন দেশের? Africa, Bharatvarsha, Australia, Saudi Arab. সঠিক উত্তর আফ্রিকা। এস্কিমোদের ভাষা হল মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী, অসমবায়ী। সঠিক উত্তর অত্যন্বয়ী। বাংলা, ইংরেজি এই ভাষাগুলি হল মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী, অসমবায়ী। সঠিক উত্তর সমন্বয়ী। একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় মুক্তান্বয়ী, অত্যন্বয়ী, সমন্বয়ী, সমগোত্রজ ভাষা। সঠিক উত্তর সমগোত্রজ ভাষা। যে ভাষাগুলিকে শ্রেণীবদ্ধ করা সম্ভব হয়নি সেই ভাষাগুলিকে বলা হয় অগোষ্ঠীভূত ভাষা, অত্যন্বয়ী, সমন্বয়ী, সমগোত্রজ ভাষা। সঠিক উত্তর অগোষ্ঠীভূত ভাষা। পৃথিবীর বেশিরভাগ ভাষাই কয়টি ভাষা পরিবারে বর্গীভূত হয়েছে? কুড়ি থেকে পঁচিশটি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি, তিরিশ থেকে পঁয়ত্রিশটি। সঠিক উত্তর কুড়ি থেকে এই পঁচিশ থেকে ছাব্বিশটি। পৃথিবীর বেশিরভাগ ভাষাই কয়টি ভাষা পরিবারে বর্গীভূত হয়েছে? এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, সরি, পঁচিশ থেকে ছাব্বিশটি। পৃথিবীর ভাষাবংশগুলির মধ্যে বৃহত্তম ভাষাবংশ কোনটি? অস্ট্রিক, ইন্দো ইরানীয়, ইন্দো ইউরোপীয়, ইন্দো আর্মেনীয়। সঠিক উত্তর ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় শাখার পাশাপাশি আরেকটি শাখার উল্লেখ পাওয়া যায়, সেটি হলো অস্ট্রিক, ইন্দো ইরানীয়, হিট্টি বা হিট্টাইট। সঠিক উত্তর হিট্টি বা হিট্টাইট। ইন্দো ইউরোপীয় ভাষাবংশের ভাষাগুলিকে যে দুটি গুচ্ছে ভাগ করা হয় তা হলো শতম ও কেন্তুম। ইউরোপের ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ ভাষাগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো ইতালীয়, কেলতিক, গ্রিক, তোখারীয়। সঠিক উত্তর গ্রিক। হোমারের ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? বাংলা, গ্রিক, ইংরেজি, অসমিয়া। সঠিক উত্তর গ্রিক। আজকের শেষ প্রশ্ন, ক্রিট দ্বীপে প্রাপ্ত গ্রিক ভাষা নিদর্শনটি কত খ্রিস্টাব্দের? পনেরোশো ষাট, তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। সঠিক উত্তর চোদ্দোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের। ধন্যবাদ, সবাই ভালো থেকো।